পাঁচটি বিষয়ে কন্ট্রোল রাখতে পারলে আপনি শ্রেষ্ঠ। নাম্বার এক, রেগে গেলে মুখের উপরে। যখন আপনি রেগে যাবেন তখন আপনার মুখের উপর নিয়ন্ত্রণ রাখবেন। সবসময় মনে রাখবেন, রাগ কিন্তু অনেক খারাপ জিনিস। যদি আপনি রেগে যান, যদি আপনার মুখের উপর কন্ট্রোল রাখতে পারেন তাহলে আপনি একজন শ্রেষ্ঠ। আর যদি আপনার মুখের উপর কন্ট্রোল না থাকে, এমন কোনো কথা, এমন কোনো বুলি আপনার মুখ দিয়ে বের হয়ে যাবে যেটা অহংকার রূপ নিতে পারে বা অন্য মানুষকে কষ্ট দিতে পারে। সবসময় মনে রাখবেন, বন্দুকের গুলি এবং মুখের বুলি কখনোই ফিরিয়ে আনা যায় না। সেজন্য আপনি যখন রেগে যাবেন তখন আপনার মুখের উপর নিয়ন্ত্রণ রাখুন, তাহলে আপনি একজন শ্রেষ্ঠ মানুষ হবেন। নাম্বার দুই, কারোর বাড়িতে গেলে চোখের উপর কন্ট্রোল রাখলে আপনি একজন শ্রেষ্ঠ মানুষ হবেন। আর যদি না রাখেন তাহলে আপনি হবেন সব থেকে খারাপ বাজে একটা মানুষ। আপনি অন্য একজন মানুষের বাড়িতে গেছেন, আপনি ড্রয়িং রুমে বসে আছেন, কেন আপনি ডাইনিং রুমে চোখ দিবেন? ডাইনিং রুমে অনেক মানুষ থাকতে পারে, তাদের ফ্যামিলি পার্সন থাকতে পারে, তার মেয়ে থাকতে পারে, তার স্ত্রী থাকতে পারে। সব সময় যদি অন্য কোনো মানুষের বাড়িতে যান তাহলে সব সময় আপনার চোখকে নিয়ন্ত্রণ রাখুন। আপনার পাশে যে মানুষটা আছে, আপনার সামনে যে মানুষটা আছে, শুধুমাত্র তার দিকে আই কন্ট্যাক্ট রাখুন। আদারওয়াইজ পার্সন কখনোই দিবেন না, আদারওয়াইজ অন্য দিকে কখনোই আপনার চোখ দিবেন না। যদি আপনি একজন শ্রেষ্ঠ মানুষ হতে চান, একজন যদি ভালো মানুষ হতে চান, সবসময় মনে রাখবেন অন্য একজন মানুষের বাড়িতে গেলে কখনোই আশেপাশে নজর দিবেন না। আপনি আপনার কাজ করতে গেছেন, আপনি আপনার কাজটা করে চলে আসুন। আপনার সামনে যে মানুষটা আছে তার সঙ্গে কথা বলুন। আপনার কি দরকার, অন্য মানুষ রুমে কি করতেছে, অন্য একজন মানুষ কি কথা বলতেছে, এগুলো কাউন্টার করা, কখনো এগুলো করবেন না। যদি আপনি একজন ভালো মানুষ, ব্যক্তিত্ব হতে চান, একজন শ্রেষ্ঠ মানুষ হতে চান, তাহলে এই কাজগুলো অবশ্যই করুন। তাহলে দেখবেন আপনি একজন ভালো ব্যক্তিত্ব হয়ে উঠবেন। নাম্বার তিন, টাকা বেশি থাকলে আপনার অহংকারের উপর কন্ট্রোল রাখুন, তাহলে আপনি একজন শ্রেষ্ঠ মানুষ হবেন। যদি আপনার প্রচুর টাকা থাকে কিন্তু আপনি যদি অহংকার করেন, দেখবেন এই টাকা একদম ধ্বংস হয়ে গেছে। কখনোই অহংকার করবেন না, অহংকার কিন্তু মানুষকে ধ্বংস করে ছেড়ে দেয়। আজকে আপনার প্রচুর টাকা, অনেক গাড়ি, অনেক বাড়ি, কি দরকার অহংকার করার? সৃষ্টিকর্তা তাকে দিয়েছে, শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ বলুন। কিন্তু আপনি যদি সেখানে অহংকার করেন, দেখবেন সেই জিনিসগুলো নিমিষে ধ্বংস হয়ে গেছে। যদি আপনি এগুলো কন্ট্রোল করতে পারেন, আপনার প্রচুর টাকা সৃষ্টিকর্তা দিয়েছে, এটা যদি আপনি কন্ট্রোল করতে পারেন, এই অহংকার যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে দেখবেন সৃষ্টিকর্তা আপনাকে আরো আরো বেশি দিয়েছেন। কিন্তু যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, আপনি শ্রেষ্ঠ মানুষ থেকে একবার তলানিতে চলে আসবেন। সবকিছু কিন্তু সৃষ্টিকর্তা ধ্বংস করে দিতে পারেন। সবসময় মনে রাখবেন, সৃষ্টিকর্তা দিতেও পারেন, নিতেও পারেন। এজন্য কখনোই অহংকার করবেন না। যদি আপনি অহংকার করেন তাহলে আপনি শ্রেষ্ঠ মানুষ থেকে ধপাস করে নিচে পড়ে যাবেন। পৃথিবীর কেউ নেই আপনাকে রক্ষা করার। সেজন্য যখন আপনার প্রচুর টাকা থাকবে তখন আপনার অহংকারের উপর কন্ট্রোল রাখুন, তাহলে আপনি একজন শ্রেষ্ঠ মানুষ হয়ে উঠবেন, শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হয়ে উঠবেন। নাম্বার চার, অন্যের সম্পত্তি দেখে নিজে লোভ করবেন না, এটাকে কন্ট্রোল রাখুন। এই যে লোভকে কন্ট্রোল রাখুন। যদি আপনি অন্যের সম্পত্তি দেখে লোভ কন্ট্রোল রাখতে পারেন তাহলে আপনি একজন শ্রেষ্ঠ মানুষ হবেন, একজন ভালো ব্যক্তিত্ব হয়ে উঠবেন। আর যদি অন্য কোনো মানুষের সম্পত্তি দেখে আপনার লোভ লাগে, যে ওই মানুষের এতগুলো সম্পত্তি আপনার যদি হতো, এরকম ধরনের ভিতরে যদি লোলুপ দৃষ্টি আসে, তাহলে ভাববেন আপনি একজন অহংকারী ব্যক্তিত্ব, আপনি একজন খারাপ ব্যক্তিত্ব। আপনি সবসময় চাইবেন অন্য মানুষ যেন ভালো কিছু হয়, অন্য মানুষ যদি ভালো কিছু করে, অন্য মানুষের জন্য আপনি দোয়া করলেন, আল্লাহ আমার প্রতিবেশীর জন্য একটা বাড়ি দাও, আমার প্রতিবেশীর একটা ভালো স্ত্রী দাও, আমার প্রতিবেশীর জন্য একটা গাড়ি দাও। সত্তর হাজার ফেরেশতা সৃষ্টিকর্তার কাছে নিয়ে যায় দৌড়াতে দৌড়াতে।
যে আল্লাহ আগে তার জন্য কবুল করো, তারপর তার প্রতিবেশীর জন্য কবুল করো। কিন্তু আমরা এই হাদিসটা জানি না, এর জন্য আমরা মানুষের ক্ষতি চাই। তাহলে একবার চিন্তা করেন, মানুষ যখন আপনি ক্ষতি চাচ্ছেন, সেই ক্ষতিটা আগে নিজের জন্য হবে, তারপর অন্যের জন্য হবে। সেজন্য মানুষের সবসময় পরোপকার করার চেষ্টা করবেন। অন্যের প্রচুর সম্পত্তি আছে, তাতে আপনার কি? আপনি আরো দোয়া করুন, তার জন্য আরো বেশি হয়, তাহলে দেখবেন সৃষ্টিকর্তা আপনাকে ঢেলে দিয়েছে। সবসময় চেষ্টা করবেন অন্যের পর দোয়া করতে, তাহলে দেখবেন সৃষ্টিকর্তা আপনাকে আরো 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 বেশি দিবে। কখনোই অন্যের সম্পত্তি দেখে আপনি সেখানে লোলুপ দৃষ্টি আকর্ষণ করবেন না, তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। আর যদি আপনি একজন ভালো ব্যক্তিত্ব হতে চান, তাহলে এই জিনিসটা অবশ্যই আপনি কন্ট্রোল রাখুন। এই যে লোভ, লোভ কখনোই করবেন না। লোভ কিন্তু আপনাকে কাঁদাবে, আপনাকে কষ্ট দিবে। সেজন্য ভালো ব্যক্তিত্ব, ভালো একজন মানুষ হয়ে ওঠার জন্য অবশ্যই লোভ কন্ট্রোল করুন। এবং নাম্বার পাঁচ, আপনার এবং নাম্বার পাঁচ, কথা বলার সময় অবশ্যই নিজের ব্যক্তিগত কথা কন্ট্রোলে রাখুন। অনেক মানুষ আছে কথা বলার সময় নিজের ব্যক্তিগত কথাগুলো বলে ফেলেন। যদি আপনি ব্যক্তিগত কথাগুলো বলে ফেলেন, তাহলে আপনি সেখানে আর স্মার্টনেস থাকবেন না, সেখানে আপনি একজন খারাপ ব্যক্তিত্ব হয়ে উঠবেন। হয়তোবা সাময়িকের জন্য সে মানুষটা আপনার সাথে ভালোভাবে কথা বলবে, কিন্তু যখন আপনি আপনার মনের কথাগুলো বলতেছেন, আপনার নেগেটিভ কোনো কথা বলে ফেলছেন, তখন দেখবেন সেই মানুষটা আপনাকে খারাপ নজরে দেখবে। সেজন্য যখন আপনি কারোর সাথে কথা বলেন, তখন অবশ্যই আপনার এই পার্সোনাল ব্যক্তিত্ব কথাগুলো, পার্সোনাল যে কথাগুলো আছে সেগুলোর ব্যবসায় কন্ট্রোল রাখুন। মনে রাখবেন, যখন যে টপিকের উপর কথা ওঠে সেই টপিক নিয়ে কথা বলা উচিত। কিন্তু আপনার কথা উঠেছে একটা মানুষ নিয়ে, সেখানে আপনার পার্সোনাল কথা কেন উঠবে? যদি আপনি আপনার পার্সোনাল কোনো কথা বলে ফেলেন, দেখবেন অপর সাইডের মানুষটার চোখে আপনি খারাপ হয়ে গেছেন। আর এই কথার কারণে আপনাকে কষ্ট পেতেই হবে, আজ না হোক কাল। কি বুঝলেন? সেজন্য আপনি একজন ভালো ব্যক্তিত্ব হওয়ার জন্য, একজন স্মার্ট ব্যক্তি হওয়ার জন্য নিজের ব্যক্তিগত কথা, নিজের পার্সোনাল কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না, সে যতই ঘনিষ্ঠ মানুষ হোক না কেন। মনে রাখবেন, আপনি যদি আপনার দোষ গোপন রাখতে না পারেন, তাহলে সেই মানুষ কি কখনো রাখবে? কখনোই রাখবে না তো। তাহলে আপনি কিভাবে স্মার্টনেস মানুষ হবেন, কিভাবে আপনি শ্রেষ্ঠ মানুষ হবেন? কখনোই হতে পারবেন না। সেজন্য যখন আপনি কথা বলবেন, তখন আপনার মুখের উপর নিয়ন্ত্রণ রাখুন, আপনার এই পার্সোনাল কথার উপর নিয়ন্ত্রণ রাখুন, তাহলে দেখবেন মানুষের কাছে আপনি মূল্য পাচ্ছেন। আর যদি আপনি আপনার ব্যক্তিগত কথা বলে ফেলেন, তাহলে সেই মানুষের কাছে তো মূল্য পাবেনই না, উল্টারও খারাপ হয়ে যাবেন। কি বুঝলেন? আপনি যদি একজন শ্রেষ্ঠ ব্যক্তি হতে চান, একজন ভালো ব্যক্তিত্ব হয়ে উঠতে চান, তাহলে এই পাঁচটা পয়েন্ট ফলো করুন, তাহলে আপনি হয়ে উঠতে পারেন একজন ভালো ব্যক্তিত্ব, একজন স্মার্ট ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।